Hi friends, how are you all? তো এখানে দেখতে দেখতে আমি অনেকগুলো মেকআপ লুকস পরপর শেয়ার করেছি। তো আজকে আমি এখানে অষ্টমীর লুকটা তোমাদের কাছে শেয়ার করছি। কেমন লাগবে বা কেমন লেগেছে সবটাই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো তোমাদের মতামতটা ভীষণই দরকার আমার জন্য। দেখতে থাকো, ফুল মেকআপ টিউটোরিয়াল আছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমার ফেভারিট একটা ব্ল্যাক শাড়ি পরেছি, আর একটু গর্জিয়াস লুকটা আনার জন্যই ব্ল্যাকটা ইউজ করা। তো দেখো কেমন লাগছে। তো আমি ফার্স্টে এখানে ব্লু হেভেনের প্রাইমার ইউজ করে নিয়েছি। তার আগে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ফ্রেশ করে নিলাম, সেটা আমি অফ ক্যামেরাতে করেছি, ওটা দেখাইনি। তো প্রাইমার ইউজ করলাম, নেক্সট ফাউন্ডেশান ইউজ করেছি। আর এখানে কেমন একটা লাগছিলো ফেসটা, তাও আমি কি করব, একটু লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি, দেন আমি মেকআপ অ্যাপ্লাই করছি। তো ফাউন্ডেশনের পরে আমি ওটাকে সেট করার জন্য এখানে একটু কম্প্যাক্ট পাউডার ইউজ করেছি, আর এর মাঝে একটা লুজ পাউডার ইউজ করেছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, তো দেখাইনি, ওটা অফ ক্যামেরা হয়ে গেছে, কখন ক্যামেরাটা অন্যভাবে সেট হয়েছে বুঝতে পারিনি। তো যাকে এখানে দেখো, তারপর আমি আমার ডার্ক সার্কেলটা ঢাকার চেষ্টা করে একটুখানি কনসিলার থেকে হালকা করে চোখের উপরে দিয়েছিলাম। নেক্সট এখানে আইব্রোসের নিচে একটু হাইলাইটার ইউজ করছি হালকা করে। আমি খুব মিনিমাল মেকআপ পছন্দ করি, এটা ওটা আমার একদমই ভালো লাগে না। তো লুকসটা মানে সিম্পলের উপর গর্জাস রাখবো। তো দেখো এখানে পরপর আমি আইশ্যাডোগুলো ইউজ করছি। তো তোমরা যখন মেকআপ মানে ইউজ করবে তখন আইশ্যাডো যখনই যেটা উপরে আইলিডে যেটা ইউজ করবে সেটা সবশ্য সবসময় মানে লোয়ার আইলিডেও কিন্তু মানে ওয়াটার লাইনের নিচে যে জায়গাটা থাকে আমাদের ওখানে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হয়, তাহলে লুকসটা বেশি ভালো লাগে। আর একটু হালকা করে উপরের দিকে চোখের কোণে উপরের দিকে টেনে টেনে করতে হয়, তাহলে চোখটা আরও বেশি টানা টানা লাগে। আর আমাদের বাঙালি মেয়েদের তো সবারই চোখটা খুবই সুন্দর। তো এখানে আমি একটু ব্লাশ ইউজ করছি। ভাবলাম ভিডিও করতে করতেই কথা বলবো, কিন্তু পাশে এত নয়েজ এত নয়েজ কি বলবো, জাস্ট বিরক্ত হচ্ছিলাম আমি ভিডিওসটা বানানোর সময়, মানে খুব খারাপ লাগছিল, কারণ ভিডিও বানাতে বানাতে কথা বললে ওটা বেশ ভালো লাগে। তারপর দেখো এখানে আমি আইব্রো সেট করলাম, একটা আমি এখানে একটা লাইট স্মোকি I create করার চেষ্টা করেছি, ডার্ক, ওই জন্য ডার্ক কালারগুলোই বেশিরভাগ ইউজ করেছি। দেখো এখানে আবারও আমি অফ ক্যামেরাতে লাইনারটা একটু হালকা করে অ্যাপ্লাই করে নিয়েছি, আর তার উপরে আমার মনে হচ্ছে লুকসটা আর একটু গর্জাস করতে হবে চোখটা। তো এখানে আমি একটু আইটাকে আর একবার চেষ্টা করছি ঠিকঠাক করে নেওয়ার, ক্রিজ এরিয়াতে একটু দিয়ে নিয়েছি যাতে চোখটা আরও বেশি সুন্দর লাগে। তো এখানে ব্লু হেভেনের প্রাইমারটা আমি আবারও দেখাচ্ছি, এর কারণ এটাই আমি ইউজ করেছিলাম আর ওটা ভালোভাবে ক্যামেরাবন্দি করা হয়নি। তো এই ক্লিপিংসটা আবার আমি শেয়ার করেছি এখানে দেখো। তো যখনই তোমরা মেকআপ ইউজ করবে তখন একটা কাজ করবে, মানে যারা একদম বিগিনার তারা তোমার প্রথমে প্রাইমারটা ইউজ করার পরে যদি হাতে সময় থাকে ফাইভ মিনিটস ওয়েট করবে, দেন ওটা একটু হালকা ড্রাই হয়ে যাওয়ার পরে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে। তো দেখো আমার ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা সবাই জানিও। তো এখানে আমি একটা মেকআপ ট্রানজিশন করছিলাম, সেই ভিডিওসটা এখানে পোস্ট করেছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। Bye, love you all, tata.